বন্ধুরা, আপনারও মুখে যদি রিঙ্কেলস থাকে বা মুখের উজ্জ্বলতা যদি চলে যাচ্ছে, আর তার সাথে যদি আপনার স্বাস্থ্য ভালো থাকছে না, তাহলে আজকের এই ভিডিওতে কিছু আয়ুর্বেদিক এবং ঘরোয়া প্রতিকার ব্যাখ্যা করা হয়েছে, যাদের ব্যবহার করে আপনি আপনার মুখ এবং আপনার স্বাস্থ্যের নিরাময় করতে পারেন। তো চলুন আর দেরি না করে ভিডিওটি আমরা শুরু করি। বন্ধুরা, কিছু মানুষের মুখের উজ্জ্বলতা সময়ের আগেই অদৃশ্য হয়ে যায়। তাদের মুখে রিঙ্কেলস বা বলিরেখা দেখা দিতে থাকে, যার কারণে তারা সময়ের আগেই বৃদ্ধ দেখাতে শুরু করে। তাদের বয়স কম হলেও বয়সের তুলনায় তারা আরও বয়স্ক দেখান। বর্তমান যুগে অনেকেই এই সমস্যায় ভুগছেন, কিন্তু এর সমাধান খুঁজতে তারা বাজার থেকে সস্তায় কিছু প্রোডাক্ট কিনে তাদের মুখে মাস্কের মতো করে লাগাতে শুরু করেন। কিন্তু সেই প্রোডাক্টটি কিছু সময়ের জন্যই তাদের বার্ধক্যকে ঢেকে রাখে, কিন্তু তারপরে মেকআপ অপসারণের সাথে সাথে তাদের আসল প্রকৃতি আবার মানুষের সামনে বেরিয়ে আসে। তাহলে এমন পরিস্থিতিতে কি করা উচিত? সেই পদ্ধতি এবং সমাধানগুলি কি, যার দ্বারা আপনি দীর্ঘ সময়ের জন্য তরুণ এবং সুন্দর থাকতে পারবেন? তাই আজকের ভিডিওতে আমরা সেই সমস্ত উপায় সম্পর্কেই আলোচনা করব যে মুখের রিঙ্কেলস এবং উজ্জ্বলতা হারানোর পিছনে সবচেয়ে বড় কারণগুলি কি কি এবং তাদের সমাধানগুলি কি কি। দেখুন বন্ধুরা, সূর্যের মতো উজ্জ্বল চেহারা পেতে আপনাকে কিছু নিয়ম মেনে চলতে হবে। সবার প্রথমে আপনাকে আপনার খাদ্যের দিকে বিশেষভাবে মনোযোগ দিতে হবে। তারপরে আপনাকে আপনার দৈনন্দিন রুটিনকে উন্নত করতে হবে। আপনি যদি এই দুটি বিষয়ে নিয়মিতভাবে কাজ করেন, তাহলে আপনার মুখের উজ্জ্বলতা চলে গেলেও তা আবার আপনার মুখে ফিরে আসতে শুরু করবে। হ্যাঁ, দেখবেন লোকেরা আপনাকে জিজ্ঞাসা করবে যে আপনি আপনার মুখের উজ্জ্বলতাকে ফিরিয়ে আনতে কি ব্যবহার করেছেন। দেখুন, আমাদের সাধু সন্ন্যাসীরা যারা পাহাড়ে থাকেন এবং তপস্যা করেন, সাধনা করেন, তারা এত কঠিন জীবনযাপন করেন, কিন্তু আপনি যদি তাদের মুখের উজ্জ্বলতা দেখেন, তাহলে সেই উজ্জ্বলতা আপনি বিশ্বের আর কারও মুখে দেখতে পাবেন না। যদিও সেই সাধু সন্ন্যাসীরা দারিদ্র্যের মধ্যে বসবাস করেন, তাদের কাছে যথেষ্ট পরিমাণে খাবারও থাকে না, যার কারণে বেশিরভাগ সময় তারা উপবাস করেন। কিন্তু তা সত্ত্বেও তাদের মুখে এক অপূর্ব মায়া থাকে। তাদের মুখের উজ্জ্বলতার দ্বারা যে কাউকে তারা নিজের দিকে আকৃষ্ট করে ফেলেন। তাহলে তাদের এই উজ্জ্বলতার পিছনে রহস্য কি? দেখুন, আপনার মুখ দেখে সহজেই এটা অনুমান করা যায় যে আপনি দুঃখে আছেন নাকি আনন্দে আছেন। এই কারণেই আপনার মুখের উজ্জ্বলতাও আপনার সাফল্যে একটি বড় ভূমিকা পালন করে। সেজন্যই একে উপেক্ষা করা একেবারেই উচিত নয়, বরং সেই পদ্ধতিগুলোকে আমাদের অবশ্যই জানা উচিত।
সবারই প্রথমে একটি উজ্জ্বল মুখ পেতে আমাদের খাদ্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আজকাল আমরা যে ধরনের খাবার খাই, আপনারা সকলেই জানেন যে বাজারে বেশিরভাগ আইটেম প্লাস্টিকে প্যাক করা হয় এবং আমরা প্রতিদিন সেই খাবারই খাই। প্লাস্টিকে মোড়া এই ধরনের খাবার আজ আমাদের দৈনন্দিন রুটিনের একটি বিশেষ অংশ হয়ে উঠেছে। সেজন্য সবার আগে প্লাস্টিকের প্যাকেজিং যুক্ত খাবারকে আমাদের ত্যাগ করতে হবে এবং তার বদলে প্রাকৃতিক খাবার খেতে হবে। বাজার থেকে শুধু ওই জিনিসগুলোই কিনতে হবে, এমন সবজিগুলি কিনতে হবে যেগুলি প্লাস্টিকে আগে থেকে প্যাক করা নয়। প্রকৃতপক্ষে যখন এই জাতীয় খাবার কোম্পানিতে তৈরি করা হয়, তখন এটিকে দীর্ঘস্থায়ী করার জন্য অনেক ধরনের প্রিজারভেটিভ মেশানো হয় এবং যখন এই প্রিজারভেটিভগুলি আপনার শরীরে প্রবেশ করে, তখন তারা বিভিন্ন ধরনের ক্ষতি করে এবং বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া উৎপন্ন করে, যা ধীরে ধীরে সময়ের সাথে সাথে আপনি বুঝতে না পারলেও এটা কিন্তু কিছু সময় পরে আপনার মুখ, আপনার ত্বকে এবং শরীরে এই সমস্ত জিনিস স্পষ্টভাবে দৃশ্যমান হবে। তবে আপনি এর কারণ কখনোই জানতে পারবেন না, কারণ আপনি কখনো খেয়ালই করেননি যে খাবারটি প্লাস্টিকে প্যাক হয়ে থাকে তাতেও সেই একই প্রিজারভেটিভ রয়েছে, যা আপনার শরীরে এবং আপনার অন্ত্রে প্রবেশ করছে, যা আপনার পাচনতন্ত্রকে নষ্ট করছে। সেজন্য প্রথমেই যে বিষয়টির প্রতি খেয়াল রাখতে হবে তা হল প্লাস্টিকের প্যাক করা খাবার কখনই খাবেন না। তাহলে আমাদের কি খাওয়া উচিত যাতে আমাদের শরীর সুস্থ থাকবে এবং আমাদের মুখের উজ্জ্বলতা দীর্ঘ সময় ধরে বজায় থাকবে? বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠেই খালি পেটে দই খেলে খুবই উপকার হয়। হ্যাঁ বন্ধুরা, খালি পেটে দই খাওয়ার কিছু আশ্চর্যজনক উপকারিতা রয়েছে। দেখুন, কিছু লোক সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথেই চা বা কফি পান করেন। চা বা কফি পান করলে খুব তাড়াতাড়ি আমরা বৃদ্ধ দেখাতে শুরু করি এবং আমাদের মুখে রিঙ্কেলস দেখা দেয়। সকালে ঘুম থেকে উঠেই খালি পেটে চা পান করলে তা পেটে অ্যাসিডিটি তৈরি করে। আপনার পেটের অভ্যন্তরীণ ত্বকে যে চামড়া আছে তা কেটে যায় এবং যার কারণে আপনার পাচনতন্ত্র অনেকটাই দুর্বল হয়ে পড়ে। ফলে পেটে অ্যাসিডিটি তৈরি হতে শুরু করে এবং আপনি ধীরে ধীরে অসুস্থ হতে শুরু করেন। তাই সকালে চা বা কফি খাবার অভ্যাসটি সবার প্রথমে বন্ধ করুন এবং সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে চায়ের পরিবর্তে দই খাওয়া শুরু করুন এবং তারপর মাত্র কয়েকদিনের মধ্যেই নিজের মধ্যে আশ্চর্যজনক পরিবর্তন অনুভব করুন। আপনি নিজেই দেখতে পাবেন যে দই খেলে আপনার অন্ত্রে যে ভালো ব্যাকটেরিয়া আছে তারা জন্ম নেয়, যা আমাদের শরীরকে শক্তি প্রদান করে। তাই আপনার ডায়েটে দইকে অন্তর্ভুক্ত করুন, তবে তার আগে দই খাওয়ার সঠিক উপায়টি অবশ্যই জেনে নিন।
হ্যাঁ, আপনি যদি ভুল উপায়ে দই খান, তাহলে তা আপনার জন্য অনেক ক্ষতিকর হতে পারে। কেউ কেউ সাধারণ লবণ বা চিনি যোগ করে দই খান। যদিও এটি স্বাদের জন্য খারাপ নয়, তবে এই লবণ বা চিনি আপনার দইয়ের সমস্ত গুণগুলিকে নষ্ট করে দেয়। দইয়ে যা কিছু ভালো বৈশিষ্ট্য রয়েছে, এটি শুধুমাত্র এই লবণ বা এই চিনির কারণে সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়। আপনি যদি লবণ বা চিনি ছাড়া দই খেতে না পারেন, তবে আপনি সিন্ধুক লবণ ব্যবহার করতে পারেন বা চিনির পরিবর্তে ভালো মানের গুড় বা মিছরি ব্যবহার করতে পারেন। এটি আপনার দইয়ের বৈশিষ্ট্যকেও যেমন বজায় রাখবে এবং একই সাথে আপনার দইয়ের স্বাদও অটুট থাকবে। দ্বিতীয় ভুল যা কিছু লোক করেন, যে তারা রাতের বেলায় দই খেতে পছন্দ করেন, কিন্তু এটি তাদের জন্য খুবই বিপজ্জনক হতে পারে। বাস্তবে রাতে যে কোনো টক ফল বা টক খাবার খাওয়া আপনার স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। আপনি সারা রাত অস্বস্তি বোধ করবেন, আপনি ভালোভাবে ঘুমাতে পারবেন না এবং সকালে আপনার পেট ভারী ভারী মনে হবে। কারণ রাতের বেলায় শরীরের তাপমাত্রা কমতে শুরু করে, এতে পিত্তদোষ বাড়তে থাকে এবং এই কারণে আপনি অনেক রোগে আক্রান্ত হতে পারেন। এমন সময় দই খেলে জ্বর, মুখে ব্রণ বা দাগ, মুখে কম উজ্জ্বলতা, জয়েন্টে ব্যথা, এসব রোগ হতে পারে রাতে টক জাতীয় ফল বা টক জাতীয় খাবার খেলে। এরপরে আমাদের আরও একটি বিষয় আছে জানার মতো। কেউ কেউ দইকে রায়তা হিসেবে ব্যবহার করেন। এই বুন্দি তেল দিয়ে তৈরি করা হয় এবং সেই তেল বা ঘি দইয়ের সাথে মেশানো হলে তা খুব ভারী হয়ে যায়, যার কারণে এটিকে হজম করা আমাদের শরীরের পক্ষে খুবই কঠিন হয়ে পড়ে এবং সেই কারণেই বমি বমি ভাব, অ্যাসিডিটি, সারাদিন অস্বস্তি বোধ করা, পেট ঠিকমতো পরিষ্কার না হওয়া, এইসব ঘটনা ঘটতে পারে সেই বুন্দি রায়তার কারণে। তাই বন্ধুরা, বিশেষ খেয়াল রাখবেন যে দইকে কখনই রায়তা হিসেবে ব্যবহার করবেন না, বিশেষ করে বুন্দি রায়তার সাথে। দই সম্পর্কে জানার পরের বিষয়টি হল, কেউ কেউ আবার দইকে গরম করার পর খান। এখন আপনারা হয়তো ভাবছেন যে কেই বা দইকে গরম করে খায়, কিন্তু হ্যাঁ বন্ধুরা, কিছু মানুষ ভেজিটেবল গ্রেভি তৈরিতে দই ব্যবহার করেন, কিন্তু দই গরম হলে এর প্রভাব আরও গরম হয়ে যায়। আপনারা অবশ্যই মনে রাখবেন যে দইয়ের প্রকৃতি এমনিতেই গরম, কিন্তু যখন এটিকে গরম করা হয় তখন এর উষ্ণতা আরও বেড়ে যায় এবং যখন এটি আমাদের শরীরে প্রবেশ করে তখন আমাদের শরীরে হঠাৎ করেই তাপ উৎপন্ন হতে থাকে, আর সেই কারণেই আমাদের ঘাম হতে থাকে এবং পেটে নানান ধরনের সমস্যা দেখা দিতে শুরু করে। কিছু লোক শুধুমাত্র গ্রেভিতে টেক্সচার বা টক যোগ করার জন্য দই ব্যবহার করেন, তবে এর জন্য আপনি অন্য বিকল্পগুলিও আছে যা বেছে নিতে পারেন।
কিন্তু দই গরম করার পর তা খাওয়া কতটা উপকারী হবে তা কমপক্ষে একবার অবশ্যই নিজের জন্য চিন্তা করে নেবেন। আপনি কি কখনো শুনেছেন যে কেউ দই গরম করে খেয়েছে? কিন্তু গ্রেভি বানানোর সময় আমরা এটা ভুলে যাই এবং সে কারণেই আমরা আমাদের শরীর এবং মুখের উজ্জ্বলতাকে নষ্ট করে ফেলি। দেখুন, প্রতিদিন দই খাওয়ার পরিবর্তে সপ্তাহে মাত্র 3 থেকে 4 বার দই খাওয়া ভালো, কারণ এই দই নিজেই একটি ভারী খাবার এবং তা হজম করতে শরীরের অনেক শক্তি লাগে। সেই জন্য সপ্তাহে 3 থেকে 4 বার দই ব্যবহার করতে পারেন এবং সকালে খালি পেটে দই খাওয়া সবচেয়ে উপকারী। দেখুন, দই ব্যবহারের জন্য শেষ যে জিনিসটি জানা গুরুত্বপূর্ণ তা হল কোন ঋতুতে দই ব্যবহার করা উচিত এবং কোন ঋতুতে এটি খাওয়া উচিত নয়। তাহলে দেখুন, শীত ও গ্রীষ্ম এই উভয় ঋতুতেই দই খেতে পারেন, কিন্তু বর্ষার সময় এটিকে এড়িয়ে যান। ayurveda অনুসারে দইতে আর্দ্রতা থাকে এবং বর্ষাকালে এটি খেলে শরীরের ক্ষতি হতে পারে। দেখুন, আমি আপনাকে সহজভাবেই বলতে পারতাম যে দই খেলেই আপনার মুখের উজ্জ্বলতা বাড়ে। দই খালি পেটে খেতে হবে যাতে আপনার মুখের উজ্জ্বলতা দীর্ঘদিন ধরে বজায় থাকে। কিন্তু সেটি আপনাদেরকে অসম্পূর্ণ তথ্য দেওয়া হবে, তাই ভিডিওটি একটু লম্বা হচ্ছে। কিন্তু আপনার সম্পূর্ণ জ্ঞান না থাকলে আপনি কোনো খাবার বা পানীয়ের পূর্ণ ব্যবহার করতে পারবেন না, তাদের সম্পূর্ণ সুবিধা নিতে পারবেন না। তাই যে কোনো আইটেম, যে কোনো খাবার বা যে কোনো কিছু সম্পর্কে আমাদের সম্পূর্ণ জ্ঞান থাকা উচিত। এছাড়াও লেবু জাতীয় ফলও মুখের উজ্জ্বলতা ধরে রাখতে উপকারী। আমলা হোক বা কমলা লেবু বা মৌসম্বি লেবু, এইসব ফলের মধ্যে থাকা সাইট্রিক অ্যাসিড এবং ভিটামিন সি এর পরিমাণ অনেক বেশি এবং এগুলো আমাদের ত্বকের জন্য খুবই উপকারী হয়ে থাকে। তাই যতটা সম্ভব ফল খান যাদের মধ্যে সাইট্রিক অ্যাসিড এবং ভিটামিন সি মজুত আছে। আমলাকে আপনি শুকনো খেতে পারবেন না, এটি খেলে এতে প্রচুর টক থাকে, আর তাই কাঁচা আমলা খাওয়া কোনো কঠিন কাজের থেকে কম নয়। কিন্তু আমাকে এখানে আপনার এই সমস্যাটির সমাধান করতে দিন। যদি আপনি আমলাকে শুকনো বা কাঁচা খেতে না পারেন, তাহলে এটিকে থেঁতো করে তাতে মধু মিশিয়ে রেখে দিন এবং যখনই সময় পাবেন 2 চামচ করে খেতে থাকুন। এতে আমলার গুণ আপনার মধ্যে প্রবেশ করতে থাকবে এবং আপনার মুখে সতেজতা, প্রাণশক্তি ও উজ্জ্বলতাও বজায় থাকবে। এছাড়াও আপনি আমলার চাটনি তৈরি করতে পারেন এবং এটিকে রুটির সাথে খেতে পারেন, এটিও একটি ভালো বিকল্প হতে পারে।
তাহলে বন্ধুরা, এইগুলি হল খাবারের সেই আইটেমগুলি যা আপনার মুখের উজ্জ্বলতাকে ভিতর থেকে বৃদ্ধি করবে, আপনার ত্বকের কোষগুলিকে মেরামত করবে এবং আপনি আপনার মুখের উপর এর সুপ্রভাব খুব শীঘ্রই দেখতে পাবেন। এছাড়া আর কি কি উপায় আছে যার মাধ্যমে আমরা আমাদের মুখের উজ্জ্বলতাকে দীর্ঘদিন ধরে রাখতে পারি? তাহলে এর আরেকটি উপায় হল সঠিকভাবে মুখের ম্যাসাজ করা। যখন আমরা আমাদের উভয় হাতের তালুকে ঘষি এবং তাদের মধ্যে উষ্ণতা তৈরি করি এবং আমাদের মুখে আলতো করে ম্যাসাজ করি, তাহলে এটি আমাদের মুখের ত্বকে রক্তের প্রবাহকে বাড়ায়, যার কারণে আমাদের মুখ হালকা লাল ও গোলাপি দেখাতে শুরু করে এবং এটি আমাদের মুখের রিঙ্কেলসগুলিকে কমাতে খুবই কার্যকরী প্রমাণিত হয়। তাই বন্ধুরা, আমি আশা করছি যে আপনারা এই ভিডিও থেকে কিছু ভালো শিক্ষা পেয়েছেন। আর আপনার এই গল্পটি কেমন লেগেছে তা অনুগ্রহ করে অবশ্যই আমাদের জানাবেন। ভিডিওটি উপকারী মনে হলে একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথেও শেয়ার করুন, যাতে তারাও এই গল্প থেকে কিছু শিখতে পারে। ধন্যবাদ।